Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, উনি ঘরে বসে আমাদের ভিডিও পরিষেবা নিচ্ছেন। তাই যারা মনে করছেন ঘরে বসে এরকম ভিডিও পরিষেবা নেবেন, এই যে WhatsApp নাম্বার দেখছেন, এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এই জাতকের কোনো প্রশ্ন নেই, ওনাদের ভিডিও দেখার পরও কথা বলার জন্য দুটো দিন সময় দেওয়া হবে। দেখুন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ভেঙে আছে জীবন রেখা, এটা কি দেয়? দেখতে পাচ্ছেন দুমুখী হৃদয় রেখা, এটাই বা কী দেয়? রবি রেখা আঁকা বাঁকা, সেটাই বা কী দেয়? এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন, এটাই বা কী দেয়? এখানে দেখছেন মানি ট্রায়াঙ্গেল, এটাই বা কী দেয়? এখান থেকে অজস্র রেখা, হাতটা কালছে, চামড়া উঠছে, এগুলোই বা কী ফল দিতে পারে? তাই হাতের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা নলেজের হতে চলেছে, ভিডিও দেখুন। আর আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই নিজের দেশের নামটা কমেন্ট করবেন। যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন, বিশেষ করে অনেকেই আমেরিকা থেকে ভিডিও দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, ইটালি থেকে দেখছেন, তাই কোথা থেকে দেখছেন, বাহরিন থেকে দেখছেন, অনেকেই কিন্তু মালয়েশিয়া থেকে দেখছেন, যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত দেবেন। চলুন আমরা যখন আপনাদের দেশে যাব তখন আপনারা সেই দেশে বসেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব। খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন এখান থেকে রেশিওটা কিন্তু অত্যন্ত চওড়া, মানে এরকম পুরুষরা বলিষ্ঠ, স্বাস্থ্যবান এবং এদের কিন্তু খাট্টা কাট্টা, মানে শরীর ভালো থাকে, এরা কিন্তু বেশ কর্মঠ হয়ে থাকে, কারণ এরকম মানুষরা কর্মঠ হয়। দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন হালকা এই যে কার্ভ হয়ে গেল, ধনুকের মতো হয়ে গেল, এটা কিন্তু অত্যন্ত একটা শুভ চিহ্ন হিসেবে ধরা হয়। মঙ্গল যাদের ফোলা থাকে, এখান থেকে দেখতে পাচ্ছেন ধনুকের মতো চিহ্ন হলো। তো এই যে মঙ্গল যাদের ফোলা থাকে, এটা অত্যন্ত ভালো, মানে এই যে আমব্রেলা শেপ যত ভালো থাকবে তত তারা কিন্তু পরিশ্রমী এবং সফলতা অর্জন করতে পারে। মানে এটা ডিম্বাকৃতি হাতের শ্রেণীতে চলে যায়। যখন ডিম্বাকৃতি হাত হয় তাদের সফলতা, সাকসেস রেশিও 35-এর পর থেকে দেখা যায়। তবে আস্তে আস্তে মোটামুটি 40-45-এর পর থেকে এদের পুরোপুরি সফলতা আসে। তাই এদের জীবনে সফলতা কখনোই থামে না, সফলতা যেন দিনের দিন আসতেই থাকে। কিন্তু তাহলে সফলতা আসছে না কেন? এটা তো প্রশ্ন আপনার, আসছে না কেন? দেখুন শনির ক্ষেত্রে এই জায়গাটায় অশুভ চিহ্ন তৈরি হয়েছে, কোনো আড়ি রেখা নেই। তবে শনির ক্ষেত্রে যখন এরকম এই জায়গাটা দেখতে পাচ্ছেন হালকা কালচে হয়ে আছে এই জায়গাটা, মানে শনিদেব যখন খারাপ হয় তখন কর্মের মধ্যে অনিয়ম হয়ে যায়, মানে বেনিয়ম হয়ে যায়, এই একটা প্রবলেম। তাছাড়া এত এই যে 41 বছর আনুমানিক বয়স, 41-42 বছর যাদের বয়স হয়, বা তাদের দেখুন আনুমানিক দেখতে পাচ্ছেন এখান থেকে রবি রেখা ঠিক থাকা দরকার, লম্বা রবি রেখা ঠিক থাকা দরকার। তাই আপনার কর্মজগতে মানে কর্মের যে স্টেবিলিটি সেটা আসছে না। কাজের জগতে যদি এই দিকে কাজের জায়গায় থাকে তাহলে আপনার বারবার কিন্তু কাজের জগতে বাইরে আপনাকে ঠেলবে, আপনাকে বাড়ি ছেড়ে দূরের দিকে যাওয়ার পসিবিলিটি তৈরি হবে, মানে পরিস্থিতি তৈরি হবে। তাই বাইরে যাওয়ার একটা যোগ তৈরি হয় এই দিক থেকে, ইন্টারন্যাশনাল বা বাইরে যাওয়া মানে আলাদা রাজ্যে গিয়ে থাকাকেও নির্দেশ করে এরকম চিহ্ন। এখন যদি দেখা যায় এখান থেকে এই লম্বা লম্বা রেখাগুলোকে বলা হয় মানি লাইন। এগুলো বুদ্ধিমান মানুষদের দেখা যায়, এরকম মানুষরা নর্মালি কিন্তু ভালোভাবে কোনো দোকানপাট করেও ব্যবসা করেও উন্নতি করতে পারে। একটাই ম্যারেজ লাইন, তাই আপনার হাতে কিন্তু মানে স্ত্রী অবশ্যই আপনার যোগ্য স্ত্রী হবে। আপনার স্ত্রী কিন্তু স্ত্রীর কথাই শুনে চলুন, আপনার স্ত্রী কিন্তু আপনাকে মানে বলে না মানে অনেক সাহায্য করতে পারবে। কারণ যারা অনেকেই সবাই স্ত্রীর কথা শুনতে হবে এরকমটা নয়। আপনার এই যে বিবাহ রেখা, ছোট্ট বিবাহ রেখা, এরকম বিবাহ রেখা যাতে থাকে এবং এই যে ক্ষেত্রটা দেখতে পাচ্ছি একদম সুন্দরভাবে ফোলা আছে, তা আপনার স্ত্রীর দ্বারা আপনার কিন্তু ভাগ্যের উন্নতি হবে। তাই স্ত্রীকে নিয়ে যদি কোনো ব্যবসা করেন, স্ত্রীকে সাথে নিয়ে চলেন বা তার পরামর্শ নেন, আপনার কিন্তু ভালো হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। বুধ পর্বত আপনার যথেষ্ট ভালো আছে। মঙ্গলের ক্ষেত্র থেকে কিছু রেখা উঠেছে, শত্রু তৈরি করে বসবেন। পরিবারের অন্যান্য সদস্যদের থেকে শত্রুতা করতে হতে পারে, বিশেষ করে বাড়ির আপনার রিলেটিভ মানে আশা করি এখান থেকে বেশি কিছু বুঝিয়ে বলবো না, আপনার রিলেটিভদের থেকে আপনাকে কিন্তু সমস্যা হতে পারে। অনেক সময় দাদা ভাই বা বোন বা এদের থেকেও আপনার সমস্যা হতে পারে, কারণ মঙ্গল থেকে কিছু কোর্ট কাচারি আইনি বা একটু সম্পত্তি নিয়ে একটু লিটিগেশন বাঁধতে পারে। দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এখানে দেখুন ভেঙে আছে, এই জায়গাটায় ভেঙে আছে, এই জায়গাটায় ভেঙে থাকা এটা একটা বয়সে বলা যায় মনের একটা অসুবিধা বা হার্টের কোনো সমস্যা বা হৃদরোগের কোনো সমস্যা দেখা দিতে পারে, চোখের ট্রাবলস আপনার আসতে পারে, এগুলো কিন্তু আসবে। দেখতে পাচ্ছেন দুমুখী হৃদয় রেখা অবশ্যই কাইন্ড হার্ট, নরম মনের মানুষকে নির্দেশ করে। যেহেতু হৃদয় রেখা বড়, তাই আপনি খুব ভালো মনেরই মানুষ, খুব খারাপ মনের বলবো না। আপনার একটা বয়সে অ্যাক্সিডেন্ট যোগ চলে গেছে, প্রাণঘাতিক অ্যাক্সিডেন্ট যোগ চলে গেছে। 22-23 বছর বয়স আনুমানিক যদি দেখা যায় এই বয়সটা কবে হবে, দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন এই রেখাটা, এখানে দেখুন এখানে একটা মানে ভেঙে আছে রেখাটা, তাই একটা প্রাণঘাতিক বিপদের অ্যাক্সিডেন্টের যোগ আছে। আর কি হবে দেখুন এখানে একটা হালকা নিম্নগামী রেখা এসেছে, এটা একটা লসকে নির্দেশ করে, কোনো প্রপার্টি সম্পত্তি বিক্রি করাকে নির্দেশ করে, এই দিকের কোনো এইভাবে অশুভ চিহ্ন। তবে আপনার হাতে স্ট্রাগল রেখা আছে, প্রচণ্ড স্ট্রাগল করতে হবে আপনাকে, প্রচুর খাটতে হবে, স্ট্রাগল করতে হবে, অবশ্যই স্ট্রাগল রেখা আছে, এখান থেকেও দেখছি স্ট্রাগল আছে। তবে সেই রেখাকে অতিক্রম করে রেখা উঠেছে বটে, এবার কেটে কেটে ভাগ্যরেখা উঠেছে, মানে খুব কষ্ট করে আপনার ভাগ্য সাথ দিচ্ছে। মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, হ্যাঁ আপনি আর্থিকভাবে কোটিপতি হওয়ার যোগ্যতা রাখেন, হতে পারছেন না কেন? নিশ্চয়ই কিছু কারণ আছে, কিছু তো কারণ আছে যার জন্য হতে পারছেন না। রবি রেখা ঠিক নেই, কাজের ঠিক নেই, নিশ্চয়তা নেই, কাজের মধ্যে ঠিক নেই। এবং এই যে চামড়া ওঠা, এটা মানুষের হাতে অনেকের হাতেই উঠে, কিন্তু চামড়া ওঠা লাক্সারি বা শুক্র দুর্বল হয়ে গেলে কেউ দেখা যায়। হাতে অপরচুনিটি বা গোল্ডেন যে অপরচুনিটি সেটা আপনি পাবেন, বেশ কটা পাবেন। শুক্র মোটামুটি পরিষ্কার আছে, চারিত্রিক জায়গাটা ভালো, চরিত্র নিয়ে খুব একটা প্রবলেম কিছু নেই, একজন লয়াল সৎ মানুষ হিসেবে ধরবো। তবে এখান থেকে রেখা এই দিকে চলে যাওয়া, এটা কিন্তু বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়া, বিনা কারণে বিনা দোষে কারণের কোনো ঝামেলায় জড়িয়ে পড়বেন। কি বললাম? বিনা কারণে বিনা দোষে আপনি বিভিন্ন মানুষের সাথে ঝামেলায় জড়িয়ে পড়বেন। ছোটোবেলা থেকেই দেখতে পাচ্ছি এরকম একটা রেখা দেখতে পাচ্ছি, তাই খুব বেশি দূর পর্যন্ত এডুকেশন বা পড়াশোনা আপনার হবে না, কারণ পড়াশোনাতে এখান থেকে এরকম রেখা বা এরকম থাকলে এডুকেশনে বাধা হয়, বুদ্ধি একটু পরে খুলে, মানে দেখা গেল 25, 26 বা 27-এর বা 28-এর পর থেকে বুদ্ধি খুলবে, তখন আপনার আর পড়ার বয়স চলে যায়, ঠিক আছে। তাই আপনার যা হবে দেখবেন আপনার মানে যেটা বলা হয় যে একটু দেরিতে বুদ্ধি খোলা যোগ, মানে একটু দেরিতে বুদ্ধি খুলছে। তবে যেহেতু রবি রেখাটা এখানে টাচ করেছে, পার্মানেন্ট যে কাজ হবে না কথা বলবো না, তবে কাজের মধ্যে নিশ্চয়তা থাকবে, বাট ততটা ভালো থাকবে না যতটা ভালো কাজ করা উচিত, বুঝতে পেরেছেন? এমনি যদি দেখা যায় সাহসী, সংগ্রামী, শক্তিশালী মানুষ হিসেবে আপনাকে আমরা চিহ্নিত করব। হাতে বিবাহ রেখা এখানে যেমন একটাই আছে, তবে আপনার এখানে মার্শাল লাইন, অ্যাঞ্জেল লাইন আছে, বাট এখানে দেখুন আপনার কিন্তু আয়ু রেখা ঠিক নেই, আপনার স্ত্রীর কিন্তু বিপদের হেলথ নিয়ে, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, ঠিক আছে? তার জীবনহানি বা তার বিপদের একটা সম্ভাবনা আছে, কারণ আয়ুরেখা বাঁহাতে ভাঙা মানে স্ত্রীর হাতটা অবশ্যই ভালো জ্যোতিষ দিয়ে বিচার করিয়ে নেবেন, ঠিক আছে? শুক্র মোটামুটি ঠিকঠাকই আছে, এখানে আড়ি রেখা, হালকা আড়ি রেখা তৈরি হয়েছে, এখানে চন্দ্র সেপারেট হচ্ছে, একটু একাকিত্ব থাকবে। তবে আপনার এখান থেকে মানি ট্রায়াঙ্গেল আছে, অবশ্যই আছে। স্ত্রীর প্রপার্টি আপনার পাওয়ার যোগ আছে কি না? হ্যাঁ, আপনার যোগ আছে, বা ফ্যামিলির অন্য থেকে পাওয়ার প্রপার্টি যোগ আপনার হাতে কিন্তু আছে। তাই আপনাদের প্রপার্টি নেই এ কথা বললে ভুল হবে। তাহলে এই মুহূর্তে যদি দেখা যায় হাতের যে কন্ডিশন, হাতের কন্ডিশন দেখুন মঙ্গল উচ্চস্থ, তাই একটু রাগ হলে গেলে মানে রাগে আপনি একটু ভুল ডিসিশন নিতে পারেন, তাই রাগের মাথায় একটু নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, কারণ মঙ্গল হাই হয়ে গেলে রাগের মাথায় প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই চিহ্নটা যখন ফিশের মতো যদি হয়ে যেত, এরকমভাবে মাছের মতো চিহ্ন হয়ে যেত, তাহলে এটা কোটিপতি চিহ্ন হিসেবে ধরতাম, বা এটা আপনাকে হঠাৎ করে কোটিপতি করে তুলতে পারতো। তবে মানি ট্রায়াঙ্গেল এবং এই চিহ্ন দুটো যেহেতু আছে, এবং আর্থিক ভাগ্য আপনার ভালোই হওয়ার কথা, খারাপ হবে না, ঠিক আছে। তবে হাতে এই রেখাটা, এখান থেকে একটা রেখা এই দিক থেকে এইভাবে গিয়ে এইভাবে যাওয়ার চেষ্টা করছে, এটাকে শাপিত দোষ বলা হয়। বিনা দোষে ঝামেলায় জড়িয়ে পড়বেন, বিনা কারণে ঝামেলায় জড়িয়ে পড়বেন, এই একটা প্রবলেম। বিপদের একটা আশঙ্কা, আয়ুরেখা ভাঙা থাকা এটা ভালো নয়। এটা থাকা মানে জানতে হবে বারবার টাকা ধার দিলে লস বা মার যাবে। তাই কাউকে টাকা দেওয়ার আগে ভালো ভেবে চিন্তে দেবেন, কারণ এরকম প্রবলেম থাকলে টাকা ধার দিলেই কিন্তু মার যাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখা যায়। তাই আর্থিকভাবে কাউকে টাকা ধার দেবেন না, সাবধানে চলবেন। স্ত্রীর পরামর্শ নিয়ে তবেই কিন্তু আপনি কাজ করুন, স্ত্রীর পরামর্শ ছাড়া কোনো কাজ করবেন না। কারণ আপনার হাতে বিবাহ রেখা যে জায়গায় আছে, পার্টনারশিপ তো, স্ত্রী তো পার্টনার, তাকে নিয়ে যদি আপনি কাজ করেন ভালোই হবে। কারণ এখান থেকে দেখুন এইটাও কিন্তু যথেষ্ট ভালো, মানে খুব ভালো, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো, খুব বড় মনের মানুষদের দেখা যায়। তবে হৃদয় রেখা ভালো নেই, একটু খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হন, মানে হার্ট অ্যাটাক হোক বা এরকম ধরনের কোলেস্ট্রল বেড়ে যাক, এরকম খাবার যেন না খাওয়া হয়। আগামী দিন সিগারেট বিড়ি থেকে, তাম্বাকু থেকে বা এই ধরনের থেকে নিজেকে দূরে করতে হবে, কারণ এরকম ধরনের নেশা করলে এটা প্রবলেম কিন্তু আরও বেড়ে যাবে। আপনি নেশা করেন কিনা সেটা বলছেন, তবে প্রাণঘাতিক কোনো কাজ করা যাবে না। যখনই গাড়ি চালাবেন হেলমেট পরবেন, কারণ এরকম আয়ুরেখা ভাঙা কখনোই ভালো নির্দেশ করে না। এটার জন্য প্রতিকার করতে হয়। হ্যাঁ, আর ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটা তো মেন পরিষেবা নয়। ভিডিও দেখুন, দেখে আপনাদের যা প্রশ্ন আছে, যা কথোপকথন আছে, আপনারা অবশ্যই ফোন করবেন, আমরা কথা বলে সেই সমস্যা দূর করে দেবো, ঠিক আছে। বৃহস্পতি ভালো আছে, ধর্মের পথে থাকতে পারবেন। শনিদেবের এই জায়গাটা ডাউন আছে, বাট কোনো আড়ি রেখা নেই। শনি আপনার খারাপ, শনি খারাপ, আর এই জন্যে কাজ শ্যুট করে না আপনার, বুঝতে পেরেছেন ভাই?
মোট কথা হচ্ছে এখন যদি দেখা যায় এই জায়গাটা একটু প্রবলেম আছে আপনার, আর মোটামুটি রবি রেখাতে প্রবলেম আছে, এই দুটো জায়গায় আপনার প্রবলেম আছে। হ্যাঁ, শনি তো প্রবলেম, বাট সেটা অতটা প্রবলেমজনক নয়। আর মঙ্গল একটু হাই আছে, একটু রেগে গিয়ে ফুল ডিসিশন নেওয়ার সময় একটু সাবধানে একটু করবেন, থাকবেন, ঠিক আছে। নিম্নমঙ্গল মোটামুটি ডাউন আছে, খুব টেনশন অস্থির থাকবে। হার্টের কিছু ট্রাভেলস বা শরীরের কিছু হেলথ ইস্যু হতে পারে, এখন বুঝতে পারবেন না, আগামী দিন কিন্তু এটা নিয়ে একটা প্রবলেম হতে পারে, কারণ জীবন রেখা ভেঙে আছে। যাই হোক, ভিডিও দেখুন, দেখে আমাকে ফোন করুন, আপনাদের যা প্রবলেম আছে, প্রশ্ন আছে, সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেওয়া হবে।